কবরের কথা পাঁচ। হজরত মুহাম্মদ ইবনে সাবিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন মুর্দাকে কবরে রাখা হয় তখন তার উপর আযাব হয়। তখন ওই মুর্দার নিকটতম শুভাকাঙ্ক্ষী এ বলে চিৎকার দেয় যে, হে দুনিয়া থেকে বিদায়ী, তুমি কেন আমাদের উপদেশ শুনোনি? তুমি কি আমাদের আমল সমূহ দেখোনি? ইচ্ছে করলে তুমি কি আমাদের মতো করতে পারতে না? কিন্তু তুমি তো জীবনের সকল সময়কে বরবাদ করে দিয়েছ। ইবনে আবিদ দুনিয়া। সূত্র কবরের প্রথম রাত, পৃষ্ঠা আট। হজরত উবায়দ ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কবর মুর্দাকে উদ্দেশ্য করে বলে, যদি তুমি জীবনে আল্লাহর ফারমান অনুসরণ করতে, তাহলে আজ আমি কবর তোমার জন্য আরামদায়ক হতাম। যখন তুমি নাফরমান হিসেবে এসেছ, তাহলে আমি কবর তোমার জন্য আযাব হিসেবে রয়েছি। আমি ওই ঘর যেখানে বান্দা যদি আল্লাহর নির্দেশ অনুযায়ী চলার পর আসে, তাহলে কিয়ামতের দিন আমি তাকে খুশি অবস্থায় বের করব। আর যে নাফরমান ও গুনাহগার হিসেবে কবরে আসবে, কিয়ামতের দিন আমি তাকে খুব চিন্তিত অবস্থায় বের করব। ইবনে আবিদ দুনিয়া। সূত্র কবরের প্রথম রাত, পৃষ্ঠা আট থেকে নয়।